2016 যারা চাকরি পেয়েছেন সবাই দাগি, কেউ বামাল ধরা পড়েছে, কেউ বামাল ধরা পড়েনি, এই তো পার্থক্য।
আজকে দাগি অর্থাৎ কালিমা লিপ্ত করেছে কে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য উচ্চারণের পেছনে কি বা কারা, কে দাগি করেছে? কে দাগি করেছে হলো এসএসসি। এই দাগি শব্দটা, টেন্টেড শব্দটা ব্যবহার করেছে কে? Supreme court. দুর্নীতিকে বস্তুত রেখে দিতে চাইছে স্কুল সার্ভিস কমিশন, কারণ তারা স্বচ্ছতার সাথে নিয়োগ করার সদিচ্ছা দেখাচ্ছে না এখনো পর্যন্ত না। এই টেন্টেড, তাদেরও কিন্তু অ্যাডমিট কার্ড ইস্যু হচ্ছে। টিচিং এক্সপিরিয়েন্স পাওয়ার সে যোগ্য নয়, সেও কিন্তু পাচ্ছে। তাহলে এই জায়গাটা কেন তৈরি হয়েছে? তার মানে স্ক্রুটিনিটা হচ্ছে না। সাধারণ মানুষ আমরা দুর্নীতিকেই পছন্দ করছি, এ কখনো হয়? ব্যক্তিগত আমি লজ্জিত, অপমানিত, অসম্মানিত। কারণ আপনি এটা আনাজ কানাজ জিজ্ঞেস করুন, কোনো সুস্থ চেতনা সম্পন্ন মানুষ বলতে পারে না আমি দুর্নীতি করছে করুক। দুষ্কৃতী, দুর্বৃত্ত, লুম্পেনদের একটাই চরিত্র, সেটা হলো যেন তেন প্রকারেণ ক্ষমতাকে এনজয় করা, মানুষকে অত্যাচার করা এবং ক্ষমতায় টিকে থাকা। সেইটারই হলো একদম চাক্ষুষ উদাহরণ বর্তমান পশ্চিমবঙ্গ সরকার। আমার মনে হয় যদি স্বচ্ছতা এবং সততার ভিত্তিতে ভোট কাস্ট হয়, অবশ্যই এই ধরনের যে নোংরামি চলছে আমাদেরকে নিয়ে, এইটার একটা অবসান হবে।
দিদি বলছি, এসএসসি দুর্নীতি নিয়ে এ রাজ্যে জলঘোলা তো অনেক দিন ধরেই হচ্ছে, আর তার মধ্যে আপনাদের বঞ্চিতদের হয়ে যিনি লড়ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কিছুদিন সম্প্রতি ওনার একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে শোনা যাচ্ছে যে উনি বলছেন, ওনার একটি মন্তব্য করেছেন উনি, সেখানে উনি বলছেন যে 2016-র সবাই দাগি। এই নিয়ে বিভিন্ন মহল বিভিন্ন কিছু বলছে, আপনি কি বলবেন?
প্রথমত এই যে দাগি শব্দটা উচ্চারণের পেছনে কি বা কারা, কে, এখানে উত্তর রয়েছে। বিকাশ স্যার কিন্তু দাগি শব্দটা নির্মাণ করেনি। দাগি করেছে কে? দাগি করেছে হলো এসএসসি। এই দাগি শব্দটা, টেন্টেড শব্দটা ব্যবহার করেছে কে? সুপ্রিম কোর্ট তার আদেশনামায়। তাহলে এখন বিকাশ স্যার যখন বলছে, তখন এটাকে নিয়ে নানা রকমভাবে এর আগেও হয়েছে, এখনও হচ্ছে। কথাটা উনি যে জায়গার থেকে বলেছেন তাতে আপনি রায়তে প্রচুর মানে একদম ফলাও করে রয়েছে যে specifically tainted are not specified to be tainted. এই দাগি করেছে যে 17 রকম দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির শিকার স্যার কিন্তু বহুবার একদম ক্লারিফাই করে বলে দিয়েছেন যে দুভাবে, একটা হলো প্রত্যক্ষ যারা দুর্নীতির সাথে যুক্ত, অর্থাৎ যারা অর্থের বিনিময়ে চাকরি ক্রয় করেছেন, যারা নেতা মন্ত্রীদের সুপারিশে চাকরিটাকে অ্যাচিভ করেছেন, তারা হলো সেই অর্থে স্পেসিফিক টেন্টেড। আর উনি এটাও কিন্তু বলেছেন দুর্নীতির শিকার, অর্থাৎ এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা সংগঠিত করেছে স্কুল সার্ভিস কমিশনে বসে রাজ্য সরকারের প্রত্যক্ষ মদতে এবং তার নেতা মন্ত্রীরা ইনভলভ, এটা পার্থ চ্যাটার্জি থেকে একদম জীবনকৃষ্ণ সাহা আপনি কোথায় নেই, এবং যে কোটি কোটি টাকার যে একটা ব্যবস্থা তৈরি হয়েছে, সেই যে গোটা বিষয়টা, তার দ্বারা যারা শিকার হয়েছে তারা কিন্তু নিজের ইচ্ছাই নয়, কিন্তু তাদেরকে বাধ্য করা হয়েছে। সেই জায়গা থেকে এই শব্দ চয়ন কিন্তু হয়েছে। কিন্তু আজকে দেখুন এমন একটা ভাষ্য তৈরি হয়ে যাচ্ছে, কোথাও গিয়ে যেন বিকাশ স্যার যেহেতু বঞ্চিতদের ডিপ্রাইভদের হয়ে উনি সওয়াল করছেন, হয়তো বা এটাকে এমনভাবে শাসক দল ন্যারেটিভ সেট করেছে, তার যেহেতু একটা রাজনৈতিক পরিচয় আছে, বোধহয় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কিন্তু এটা সর্বৈব মিথ্যা এবং অপপ্রচার, একটা কুৎসা ছড়ানোর প্রয়াস মাত্র। কারণ দেখুন এই মন্তব্যর গিয়ে আমি যদি কাউন্টার বলি একটা, ধরুন আমাদের এখন সওয়াল জবাবে এসএসসির তরফ থেকে বলা হচ্ছে, আমাদের যিনি এসএসসির আইনজীবী কল্যাণ ব্যানার্জি বলছেন, আমাদেরকে বলছেন আনসাকসেসফুল। আচ্ছা, এখনও তো অলরেডি রিভিল হয়েছে যে এসএসসি দিয়েছে, যদিও সেই সংখ্যা প্রচুর, 1806 জন। তাহলে এই 1806 জন যারা ডিপ্রাইভ তাদের মধ্যে আছে, তাহলে তারা কি আনসাকসেসফুল? এটাকে যদি আমরা বলি যে আমাদেরকেও আহত করছে, করছে তো, কিন্তু এটা আমরা জানি, এটা আইনজীবী কল্যাণ ব্যানার্জি বলছে তার ক্লায়েন্ট এসএসসির হয়ে, এটা কিন্তু তার ব্যক্তিগত মত আরোপ করছেন তেমন নয়। তাহলে এই কোট আনকোট আনসাকসেসফুল আমাদেরকে করে তুলেছে কে? স্কুল সার্ভিস কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকার। আজকে দাগি অর্থাৎ কালিমা লিপ্ত করেছে কে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য নয়, আজকে কালিমা লিপ্ত করেছে স্কুল সার্ভিস কমিশন, পশ্চিমবঙ্গ সরকার এবং স্কুল শিক্ষা দপ্তর। সেই কথাটা যখন সুপ্রিম কোর্ট বলছে তখনও কিন্তু সেই ধরনের রিয়াকশান না, কিন্তু যখন আইনজীবী সেটাকে একদম ক্লারিফাই করছে প্রশ্নের পরিপ্রেক্ষিতে, তখন তিনি কখনো হয়ে যাচ্ছে অসংবেদনশীল, তিনি কখনো আহত করছেন, ইনফ্যাক্ট তার বিরুদ্ধে কটূক্তি করে তাকে কোট আনকোট চাকরি খেকো বলেও অ্যাড্রেস করা হয়। একদিন না একদিন দাদা এটা প্রমাণিত সত্য হবে যে বিকাশ রঞ্জন স্যার কতটা ন্যায়, ন্যায্য এবং সঠিক ছিলেন। আমরা যারা এই 22 লক্ষের মধ্যে, এখন তো এরকম আড়াআড়ি বিভাজিত, এখন হলো আপনার ওরকমটা নেই যে যারা ইন সার্ভিস চাকরি করেছেন 26,000 এবং বাদ বাকি তারা আলাদা। আচ্ছা, আমাদের বঞ্চনার কথা আপনারা ভুলে গেলেন? আমাদেরকে যেভাবে হিউমিলিয়েট করেছে দিনের পর দিন, একটা বড় অংশ, ইনফ্যাক্ট দুঃখের হলেও এটা বাস্তব, এই যারা চাকরিহারা হয়েছেন তারাও কিন্তু কোনোদিন নৈতিকভাবে আমাদের পাশে থাকেননি। তাহলে আজকে আমাদের যে হিউমিলেশন, আমাদের যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, এই শব্দটাই বলবো, যে যেখানে তার মৌলিক অধিকার, তার যোগ্যতার নিরিখে কাজ পাওয়া, সেটাও লঙ্ঘিত হয়েছে। মিনিমাম জায়গাটুকু কিন্তু নৈতিক সমর্থনও আসেনি। সেই জায়গায় দাঁড়িয়ে এটা বুঝতে হবে, এটা হলো আবেগের কথা নয়, এটা হলো যুক্তির কথা, এটা হলো বোধের কথা। কাউকে ব্যক্তিগত আহত করার জায়গাই নেই। তাহলে তো সবচাইতে যদি বলেন, এই যে যারা আমরা আছি পড়ে, হ্যাঁ, আমাদের মতন আহত কজনকে পাবেন? আপনারা তো তবুও বলতে পারছেন যে এই দেখুন এই ঘটনা ঘটেছে। আমাদেরকে তো এই তকমা নিয়েই হয়েছে যে আমরা কম্পিট করতে পারিনি, আমরা কম্পিট করতে পারিনি। কে আমাদেরকে বলেছে? School service commission. যদি আমি হাইপোথেটিক্যালি ধরলাম আমি কম্পিট করে আমি আমার চাকরি অ্যাচিভ করতে পারিনি, আচ্ছা আমরা কত পেয়েছি ওএমআর বলতে পারবে স্কুল সার্ভিস কমিশন? আচ্ছা আমাদের ইন্টারভিউয়ে কে কত পেয়েছি বলতে পারবে? আমাদের একাডেমিক কে কত ঠিকঠাক দিয়েছি, লাস্ট আমাদের কত কাট অফ বলতে পারবে? পারবে না, কারণ সব ডিস্ট্রয়েড। তাহলে আমাদেরকে যেভাবে কল্যাণ ব্যানার্জি আমাদেরকে বলে থাকেন আনসাকসেসফুল, কোট আনকোট, আমরা যদি এটাকে ইস্যু করি তাহলে ইস্যু কার? কিন্তু আমরা লজিক্যালি বুঝতে চাইছি যে আমাদেরকে এই কোট আনকোট আনসাকসেসফুল তৈরি করেছে এই বর্তমান ব্যবস্থা সরকার। ঠিক যেভাবে আজকে এই দাগি এই জিনিসটা তৈরি করেছে, এই নামটা দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, এবং আজ সেইটাকে সুপ্রিম কোর্ট ওইভাবে ব্যবহার করেছেন। সুতরাং এইটা যদি ভাবে যে কোনো ইন্টেন্ট নিয়ে, আমার বোধহয় মনে হয় সেখানে সরলীকরণ, কারণ উনি কিন্তু কোথাও বলেননি যে প্রত্যেকে ঘুষ দিয়ে বা মানে উৎকোচ দিয়ে চাকরি অর্জন করেছে। প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের সুপারিশে চাকরি অর্জন করেছে, কোথাও বলেনি। হ্যাঁ, তখন বলতে পারতাম যে উনি প্রত্যেককেই ওইভাবে বলতে চাইছেন যে প্রত্যেকেই বোধহয় দুর্নীতিগ্রস্ত। উনি কিন্তু প্রত্যেকবার স্পেসিফিক করেছেন যে প্রত্যক্ষ দুর্নীতি করেছেন যারা এবং দুর্নীতির শিকার যারা। বোধহয় একটু মাথা ঠান্ডা করে যদি যুক্তি বোধ দিয়ে দেখেন তাহলে বোঝা যাবে ওনার এই মন্তব্য। প্যারালালি আপনারাও যদি দেখেন, আমরা যারা বঞ্চিত হয়ে লাঠির মার খেয়েছি, পুলিশের হেনস্থা, মিথ্যা মামলা, সমাজ, এই গোটা ব্যবস্থার দ্বারা একদম জর্জরিত, তাদের অবস্থা দুটোকে প্যারালাল রাখুন, তখন বোঝা যাবে পক্ষপাতহীনভাবে যদি সঠিক সঠিক জায়গাটা আপনারা নিজেরাই আপনাদের সামনে আনতে পারবেন, যদি পক্ষপাত মানে দুষ্ট না হয়ে বিষয়টা ভাবেন।
তার মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথাগুলিকে বিকৃত করা হচ্ছে, তাই তো?
সঠিকভাবে তার ব্যাখ্যা হচ্ছে না, সেই জন্য এই জায়গাটা আজকে আমার মনে হয়েছে তৈরি হয়েছে।
তিনি বলছি গ্রুপ সিডির পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে বললেন বিচারপতি অমৃতা সিনহা। এবারও কি কোনো টালবাহানা দেখা যাবে নাকি প্রকাশ পাবে সম্পূর্ণ তথ্য সহ লিস্ট?
সেটা তো বলে না, এই স্কুল সার্ভিস কমিশন তো সবসময় মানে এই সুপ্রিম কোর্ট অবধি দেখবেন বারবার ধাক্কাতে ধাক্কাতে একটুখানি ওনারা করেন। সুতরাং যতক্ষণ না হবে তার কিন্তু কোনো কনক্লুশনে আসা যাবে না। এই যে আপনি বললেন আজকে এই গোটা যারা টেন্টেড, অর্থাৎ যারা প্রত্যক্ষভাবে দুর্নীতির সাথে যুক্ত হয়েছেন, সেই জায়গার থেকে যদি এভাবে বলেন, আর যারা দুর্নীতির শিকার হয়েছেন, দাগি হয়েও তারা কিন্তু পরীক্ষায় বসতে পারছেন। কারণ এই হলো যে according to supreme court. আবার যারা এই অর্থের বিনিময়ে বা সুপারিশের মাধ্যমে যেটা তারা স্ট্যাম্পড, অর্থাৎ এটা প্রমাণিত সত্য হয়েছে, তারা কিন্তু বসতে পারছেন না। এই যে নতুন নোটিফিকেশান হয়েছে, সেখানে যদি আবার দেখা যাচ্ছে যে সেই টেন্টেডরা আবার অ্যাপ্লিক্যান্ট হচ্ছে, কারণ অলরেডি আপনারা 9, 10, 11, 12-এ দেখিয়েছেন, দেখা গেছে যে কতজন যারা দাগি, মানে একদম সরাসরি দুর্নীতির সাথে যুক্ত, তারা এক্সামে বসেছে এবং তাদের নাম এসেছে।
বসেছে।
সেই জন্য সিনহা ম্যাডাম বলেছেন যে এই গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রেও যেন একই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। কারণ দেখুন, আপনি যদি সুপ্রিম কোর্টের আদেশনামা দেখেন, সেখানে কিন্তু বারংবার বলা হয়েছে, কিন্তু তাও দেখা যাচ্ছে সেটা রয়ে যাচ্ছে। রয়ে যাচ্ছে কেন? একটাই কারণ, কারণ সদিচ্ছার অভাব। আর একটা কারণ সেটা হলো এই দুর্নীতিকে বস্তুত রেখে দিতে চাইছে স্কুল সার্ভিস কমিশন, কারণ তারা স্বচ্ছতার সাথে নিয়োগ করার সদিচ্ছা দেখাচ্ছে না এখনো পর্যন্ত না। সেই জন্যই তো বারংবার এই বিষয়টা নিয়ে বিতর্ক হচ্ছে। আর বারবার দেখুন দোষ হয়ে গিয়ে পড়ছে ওই আইনজীবীদের, মামলাকারীদের এবং বিচার প্রক্রিয়ার উপর, কিন্তু এই জায়গাটা কখনোই আসছে না। এর রুট হলো স্কুল সার্ভিস কমিশন। সেখানে সমস্ত বড় বড় মাথারা রয়েছে, তারা কি ভাবছেন অজ্ঞাত স্বরে করছেন? না, প্রি প্ল্যান্ড। আবারও বলছি, পূর্ব পরিকল্পিত। যেমনভাবে বলা হয়েছে অর্গানাইজড ওয়েতে প্রাতিষ্ঠানিক দুর্নীতি সংগঠিত হয়েছে, এটা একজন দুজন যে টাকা তুলেছে, দু চারটে চাকরি বিক্রি করেছে না, চাকরিটা বিক্রি করব বলে সেইভাবে হয়েছে। আবার ঠিক 2025-এর নোটিফিকেশনের ক্ষেত্রেও এই জায়গাটাকে ঘেটে দেওয়া এবং 2025 এবং 2016-দের মধ্যে একটা কামড়া কামড়ি করে লড়িয়ে দেওয়া, ওই 10 নম্বরের যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জায়গার থেকে আপনি যান, টিচিং এক্সপিরিয়েন্স, সেই ব্যবস্থা করা, এবং আপনি রিপিটেড টাইম দেখবেন, নোটিফিকেশান হওয়ার পরে এমন জায়গাটা রেডি করে রেখেছে যে যে কেউ যে সেই জায়গায় প্র্যাকটিস করতে পারবে। আমি একটা ছোট্ট এক্সাম্পল বলি। ধরুন আমরা যে যার মতন করে অ্যাপ্লাই করলাম, আচ্ছা স্ক্রুটিনি হবে না, স্ক্রুটিনির সময় তো ধরা পড়বে। ধরুন যে এখানে যারা ধরুন এজ রিল্যাক্সেশন পাচ্ছে না, তাদেরও কিন্তু আপনার এই অ্যাডমিট কার্ড ইস্যু হয়েছে, তারা কিন্তু যারা এই টেন্টেড তাদেরও কিন্তু অ্যাডমিট কার্ড ইস্যু হচ্ছে। যারা কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য তার যে টিচিং এক্সপিরিয়েন্স পাওয়ার সে যোগ্য নয়, সেও কিন্তু পাচ্ছে। তাহলে এই জায়গাটা কেন তৈরি হয়েছে? তার মানে স্ক্রুটিনিটা হচ্ছে না, ভেরিফিকেশানে গিয়ে তো ওখানেও তো তাহলে আমি ম্যাল প্র্যাকটিস করতে পারবো। আমার তো শুরুর থেকে ফর্ম ফিল আপ, এখন অফলাইনে না, অফলাইনেও অনেক সময় হয়তো বলতে পারেন যে ম্যান পাওয়ার ইত্যাদি টাইম কনজিউমিং, এখন অনলাইনে আপনার সফটওয়্যার যদি তেমন সাজানো থাকে অটোমেটিক্যালি সেগুলো আপনার রিজেক্টেড হয়ে যাবে। তার মানে কি, বিষয়টা হলো মূল এবং একই জায়গায় যে দুর্নীতিটাকে জিইয়ে রাখবো, কেসটা যাতে আমরা যারা পরীক্ষার্থী যাব তারা আবার যাতে তাদেরকে বিচারালয়ে দ্বারস্থ হতে হয় এবং এই ভাষ্য তৈরি হয়ে যাবে, দেখুন আমরা তো নিয়োগ দিতে চাইছি, ওই কিছু আইনজীবী আর কিছু মামলাকারী আর বিচার প্রক্রিয়া আদতেও চাইছে না, এবং সেটাকে আস্তে আস্তে দলীয় রাজনীতির স্তরে নিয়ে যাবে। এই যেটা নোংরামি চলছে শাসক দল, স্কুল সার্ভিস কমিশন, স্কুল দপ্তর কর্তৃক, এইটা নিয়ে আমাদের কিন্তু সত্যিকারের খুব যুক্তিবোধ দিয়ে বিষয়টাকে জাস্টিফাই করা উচিত। তা না হলে পরে কিন্তু দাদা শুধুমাত্র শিক্ষকতাটা কেউ যদি আমরা ভাবি আমার শিক্ষকতার যোগ্যতা মানে একাডেমিক কোয়ালিফিকেশান, সেখানে আমি ফার্স্ট ক্লাস বলে আমি 100% নাম্বার পাচ্ছি এবং আমি আমার রিটেন ক্লিয়ার করছি, পুরোটা মানেই আমি এলিজেবল, এটার মধ্যে সীমায়িত নয়। এই এমন একটি পেশা যেখানে কিন্তু শুধুমাত্র পাঠদান না, আমার মোরাল পার্ট, আমার ভ্যালু সেন্স, এভরিথিং ট্রান্সফার হবে। আমি যে শিশুগুলোকে আমি যাকে এডুকেশান যাকে প্রোভাইড করব, ঠিক আছে, তো আমার যদি বোধ সেটা না থাকে, আমার বাক্য ব্যবহার, আমার শব্দ চয়ন, আমার ভাবনা চিন্তার যে রিফ্লেকশান, সেটা যদি নিছকই এডুকেশনাল কোয়ালিফিকেশানের মধ্যে আবদ্ধ থাকে, অথচ আমার মনন রয়েছে কিন্তু ওই সেলফ সেন্টার্ডনেস এবং একটু অন্যভাবে বললে বলা যায় যে আত্মস্বার্থ, তাহলে কিন্তু আমি কখনোই কোড আনকোড যোগ্য শিক্ষক বলতে গেলে যা বোঝাই সেখানে কিন্তু প্রশ্ন মার্ক থাকবে।
যোগ্যতা যদি নিছক এডুকেশনাল কোয়ালিফিকেশানের উপরে ডিপেন্ড করতো, তাহলে তো সুবীরেশ ভট্টাচার্য যে জেলের ভাত খাচ্ছে সে তো অশিক্ষিত নন। তাহলে কল্যাণময় ব্যানার্জি গঙ্গোপাধ্যায়, কল্যাণময় গঙ্গোপাধ্যায় যিনি এখন হয়তো ওই বলছে ছাড়া পাবে, তারাও তো একাডেমিক কোয়ালিফিকেশান তাদের যথেষ্ট, মানে তারা হাই এবং তারা সেই অপটিমাম লেভেলে পৌঁছেছে। তার মানে কি, বিষয়টা শুধুমাত্র ভাবলে হবে না যে এটার মধ্যে সীমায়িত। সেই জন্য আজকে ট্রান্সপারেন্সির সাথে এই নিয়োগটা হওয়া ভীষণ ভীষণভাবে জরুরি, শুধু আমাদের পেশাগত দিক থেকে নয়, সমাজের দিক থেকেও।
বলছি, অমৃতা সিনহাকে তো হাইকোর্টে মা দুর্গা বলা হয়, মা দুর্গা কি তথাকথিত অসুরদেরকে বিনাশ করতে পারবে? আপনারা কি অমৃতা সিনহার এজলাসে রায় পাবেন বঞ্চিতরা?
দেখো, বিচার প্রক্রিয়ার তো বিভিন্ন বিচারপতি এবং তথ্য এবং আপনার সওয়াল অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। সিনহা ম্যাডাম একটা জায়গায় দেখেছি উনি কিন্তু আপোষহীনভাবে লড়ে যাচ্ছেন। আপনারা যদি একটু পিছিয়ে যান দু বছরের ওইদিকে, যখন উনি প্রাইমারি নিয়ে, বিশেষত আপনারা মনে করে দেখুন, যখন এই কাকুর কণ্ঠস্বরটাকে উনি যে দক্ষতার সাথে সিবিআইকে দিয়ে মানে এটাকে উনি হাসিল করেছিলেন, সত্যিকারের মানে আমরা কোথাও গিয়ে যেন একটা ভরসা জাগে। এবং তার জন্য আপনারা সংবাদ মাধ্যমেই দেখিয়েছিলেন উনি ব্যক্তিগতভাবে পারিবারিকভাবে ওনার পরিবারের মানুষজন হলো প্রতিহিংসার শিকার হয়েছিল, সেটাও কিন্তু আমরা সংবাদ মাধ্যমে দেখেছি। অর্থাৎ কিছু কিছু মানুষজন তো এখনও আছেন যারা কিনা বুঝতে পারছেন, যারা চাইছেন সাদাটা সাদা হোক, কালোটা কালো হোক, ধূসর কোনটা সেই ধূসরটাও বেরিয়ে আসুক। এই ধূসরতার মধ্যে একটা বড় অংশের মানুষ আছেন যারা বলতে চাইছেন, তারা সোচ্চার হচ্ছেন না সরাসরি এই ব্যবস্থার বিরুদ্ধে। তারা ওই হ্যাঁ একটু প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে কিন্তু বলে নিয়ে সঙ্গে সঙ্গে তারা চলে যাচ্ছেন কিসে না, ওই আইনজীবীরা, ওই বিচার ব্যবস্থা, ওই ওই কিছু ওই বারবার এটাকে জট পাকাচ্ছে, কিন্তু তারা এটা বলছেন না যে এমনভাবে সরকার, এমনভাবে স্কুল সার্ভিস কমিশন নোটিফিকেশন জারি করছে যে আমাদের কাজ চলে যাচ্ছে যেমন দুর্নীতির কারণে, আবার কাজগুলো অর্জিতও হচ্ছে না। তার মানে কি, এই ধূসর জায়গাগুলোও কিন্তু সিনহা ম্যাডাম আমার মনে হয় উনি ক্লিয়ার করার দিকে ওনার পজিটিভ সেই জায়গাগুলো আমরা এর আগে দেখেছি তার নিরিখে। কিন্তু আবারও বললাম, বিচার তো শুধুমাত্র বিচারপতির উপরে ডিপেন্ড করে না, বিচার প্রক্রিয়া, তার মধ্যে থাকছে ওই তথ্য, তার মধ্যে সওয়াল, অনেক কিছু জায়গাকে নিয়ে বিচারটা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক, আমরা লড়াইতে আছি, আমরা সত্যর পথে আছি। কি বলুন তো দাদা বিষয়টা?
ধরুন এটা মানে এইভাবেই বলতে ইচ্ছা করে, ধরুন সারাদিন আপনি সূর্য দেখলেন না, আমরা সবাই বলছি সূর্য উঠেছে, কিন্তু সবাই বলছে কই সূর্যের আলো তো নেই, সূর্য তো দেখা যাচ্ছে না। কেউ বুঝতেই চাইছে না যে সূর্য সূর্যের মতোই উঠেছে, কিন্তু ধূলিকণাযুক্ত মেঘ, একেবারে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া সূর্যের আলোটাকে আটকে দিয়েছে। কিন্তু আমাদের এই কথাটা না কেউ বিশ্বাস করছে না। আমরা বলছি সূর্য উঠেছে, আমরা এই সত্যটাকে না আমরা এস্টাবলিশ করাতে পারছি না, এটা দুর্ভাগ্য। কিন্তু তার মানে কিন্তু সূর্য ওঠা বন্ধ নেই, সূর্য উঠছে, সূর্য অস্তও যাচ্ছে। যারা দেখতে পাচ্ছেন না তারা আপেক্ষিক দেখছেন। আপেক্ষিক কি দেখছেন? আপনারা দেখছেন সূর্যের আলো পৃথিবীতে এসে পৌঁছুনি, আপনারা রোদ্দুর দেখতে পাচ্ছেন না। আপনারা এটাকে জাস্ট মানে অ্যাড্রেস করছেন না যে ধূলিকণা যুক্ত গাঢ় অন্ধকার মেঘ এবং কুয়াশা সূর্যের আলোকে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে। ঠিক এই যেভাবে দুর্নীতি এবং এই যে একটা একাংশের মানুষ এই দুর্নীতিটাকে অপেক্ষা কেন হচ্ছে না, কারা দিচ্ছে না, মানে টারশিয়ারি ম্যাটারগুলোকে সামনে আনছেন, প্রাইমারি যে জায়গাটা, যে দুর্নীতিটাকেই বারবার এক্সিকিউট করা হচ্ছে, সেই জায়গাটাকে অ্যাড্রেস করতে চাইছেন না। সেই জায়গাটা যদি অ্যাড্রেস করা যায় ডেফিনেটলি এই সমস্যা সমাধান হবে, because এই সমস্যাটা তৈরি করছে সরকার এবং স্কুল সার্ভিস কমিশন যৌথ উদ্যোগে।
বলছি, নিয়োগ প্রক্রিয়া কি সঠিক সময়ের মধ্যে সম্পন্ন হবে? 26-এ ভোটের আগে যদি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হয় তাহলে কি ভোটে এর কোনো প্রভাব পড়তে পারে?
ভোট অনেকগুলোর উপর নির্ভর করে, এটা একটা বাস্তব। আর আপনি যেটা বললেন 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ করতে গেলে যা উচিত, যা যা জায়গা যে দক্ষতার সাথে স্বচ্ছতার সাথে নোটিফিকেশানটা হওয়ার কথা ছিল সেটা হয়নি, হয়নি বলেই এত মামলার জায়গায় পৌঁছেছে। ফলত সেই জায়গা থেকে আশা তো ক্ষীণ রয়েছেই। আর ভোটের রিফ্লেকশান, সেটা তো ধরুন ভোট তো শুধু আমার আপনার মতের উপরে ডিপেন্ড করছে না, কারণ ভোটের ক্ষেত্রে অনেকগুলো মেশিনারির বিষয় আছে, সেই যারা দিতে চাইছে তারা কতটা দিতে পারছে। আমরা অনেক দেখেছি ম্যানুপুলেটেড হচ্ছে প্রত্যেকবার ভোট যে ব্যবস্থা সংসদীয় গণতন্ত্রে। কিন্তু দুর্ভাগ্যের হলেও এটা সত্যি যে যেখানে শাসক দল বুক ঠুকে বলে দুর্নীতিটা কোনো ইস্যু না, কিন্তু পশ্চিমবঙ্গবাসী হিসাবে এই কথা শুনতে আমার লজ্জার, আমি অন্তত লজ্জিত হই যে কোথাও গিয়ে যেন মনে হয় এই কথাগুলো আমাদেরকেই বলছে যে দুর্নীতিকে আমরা চাইছি।
না হলে দুর্নীতি, তাহলে ভোটে জিতছে কেন? তারা হিসেব দেয়, দেখবেন শাসক দলের থেকে যত দুর্নীতি হচ্ছে তত যেন তারা ভোটে জয়ী হচ্ছে। তার মানে তারা ঘুর পথে আমাদেরকে বলতে চায় আমরা দুর্নীতি, সাধারণ মানুষ আমরা দুর্নীতিকেই পছন্দ করছি। এ কখনো হয়? এই কথাটা শুনতে আমি ব্যক্তিগত আমি লজ্জিত, অপমানিত, অসম্মানিত। কারণ আপনি এটা আনাজ কানাজ জিজ্ঞেস করুন, কোনো সুস্থ চেতনা সম্পন্ন মানুষ বলতে পারে না আমি দুর্নীতি করছে করুক, কিন্তু এই সরকারটাই আমার পছন্দের। এ কখনো হতে পারে না যেটা বলছে, কারণ অনেক কিছুর উপরে বললাম ডিপেন্ড করে। সুতরাং আমার মনে হয় যদি স্বচ্ছতা এবং সততার ভিত্তিতে ভোট কাস্ট হয়, অবশ্যই এই ধরনের যে নোংরামি চলছে আমাদেরকে নিয়ে, এইটার একটা অবসান হবে।
দুর্নীতির বাড়ার সাথে সাথে মানে সরকারের আসন সংখ্যা বাড়ছে, এই কথাটা ভুল হলেও পরিসংখ্যান কিন্তু দেখা যাচ্ছে তাদের মতোই। পরিসংখ্যান তারা যেমনটা বলছে ঠিক তেমনই দেখতে পাচ্ছি। যত দুর্নীতি বেড়েছে তত তাদের আসন সংখ্যা বেড়েছে।
হ্যাঁ, আপনাকে তো শুরুতেই বললাম যে তার মানে কি, এইখানেই তো বোঝা যাচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখবেন ভোট হওয়ার আগে তারা বলে দেয় তারা কত ভোটে জিতবে, তারা কটা আসন পাবে। আপনি বলুন তো দাদা, এটা কখন সম্ভব হয়? এটা তখনই সম্ভব হয় যখন কিনা মানুষের রায় না, মেশিনারি তাদের কি কি কাজ করছে তার উপরে ডিপেন্ড করে। সেটা আপনার ওই ভোট একদম প্রিজাইডিং অফিসারকে তারা ম্যানুপুলেট করতে বাধ্য করে, থ্রেটনিং করে। তারপরে আপনার এই যে ভোটের যে মেশিনারি বলতে গেলে যে সমস্ত বিডিও, যে সমস্ত যারা রয়েছেন তাদের হয়ে করেন, সর্বোপরি প্রশাসনের সক্রিয়তা নিষ্ক্রিয়তা আমরা দুটোই দেখতে পাই। তারপরে হলো এছাড়া শাসক দল কর্তৃক যে সন্ত্রাস, খুন ইত্যাদি এগুলো তো রয়েছেই। এরপরেও যে সমস্ত একটা সাইলেন্ট প্রেশার থাকে যে আপনি যদি যে বিশেষ করে গ্রাম অঞ্চলে পরে তারা কাউন্ট করে যদি দেখে যে এই গ্রাম থেকে বেশি ভোট পড়েনি, তাদের উপরে সন্ত্রাস চলে, অত্যাচার হয়। এছাড়াও তো অর্থ দিয়ে ম্যানুপুলেশন আছে, যেখানে দেখুন আমার পেটে ধরুন প্রচণ্ড খিদে, এবার সেই সময় এত পরিমাণ এই হিউজ অর্থ হবে, তখন কিন্তু আমার মাথায় আমার সন্তানের কি হবে, পরিবারের কি হবে তা না, আমি আমার তাৎক্ষণিক সমস্যাটাকে আমার বড় করে দেখে ফেলছি। ফলত একটা ভোট নানা রকমভাবে ম্যানুপুলেটেড হয়, সেটা একদম ইলেকটোরালভাবেও হয়, আবার মানুষকে প্রভোগ করেও হয়, মানুষকে প্রেশার দিয়েও হয়। সেই কারণেই শাসক দল আগের থেকে বলে দিতে পারে। এটা কখনো সাধারণত তারা সেফোলজিস্ট নয়, কিন্তু তারা বলতে পারছে। এই জায়গার থেকে আমাদেরকেও বুঝতে হবে যে আরও যূথবদ্ধ হতে হবে, সক্রিয় হতে হবে, কারণ আমরা কিন্তু সাফারার হচ্ছি। কোনো রাজনৈতিক দল বা তাদের কর্মী, নেতা মন্ত্রী যারা উচ্চ স্তরে আছে তাদের কিছু হয় না। মরি কিন্তু আমরা সাধারণ, সে আমরা যে যে রাজনৈতিক দলের সমর্থক হই না কেন, কারণ শাসক দলকে যারা সমর্থন করে, এই চাকরিতে যারা বঞ্চিত হয়েছেন তাদেরকে তারা কি বলতে পারবেন যে না, আমাকে আমার শাসক দল খুবভাবে আমাকে সাপোর্ট করছে মানিটরি এবং সোশ্যালি? বলতে পারবেন না। অনেকেই মন থেকে ভালোবাসেন, তাও তারা বলতে পারবেন না। কারণ দুষ্কৃতী, দুর্বৃত্ত, লুম্পেনদের একটাই চরিত্র, সেটা হলো যেন তেন প্রকারেণ ক্ষমতাকে এনজয় করা, মানুষকে অত্যাচার করা এবং ক্ষমতায় টিকে থাকা। সেইটারই হলো একদম চাক্ষুষ উদাহরণ বর্তমান পশ্চিমবঙ্গ সরকার।